দেরি হয়ে গেল দেখতেছিস, শালা কত এত কষ্ট করে মালা পড়াইছি, কুটি না লায়া। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। কি হয়েছে শোনা, তুমি রাগ করতে থাকো, রাগ করতে থাকো শোনা, দেরি হয়ে গেছে, আর একটু দেরি না হয়েছে, বাড়াইছিলাম ঠিক টাইমে, তো হাগা ভাবিছিলি তো ওই কাশির মধ্যে হাঁকতে বইছিলাম।
তুমি কবে ঠিক টাইমে আসলে তুমি কও, তোমার সাথে কোনো কথা নেই।
না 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 শোনা ভালো, রাগ করো না শোনা, শোনা ভালো, রাগ করো না, রাগ করো না।
বন্ধু তুমি মনে হয় পটি করে মনে হয় হাত দাওনি,
বন্ধু গন্ধ তো হার কথা লা, আমি তো ডুমুরি পাতা দিয়ে কাম সারিছি।
বিশ্রী গন্ধ।
শোনা শোনা ভালো, রাগ করো না, তোমার জন্য 5টা আমি বাদাম কিনে খাওয়াবো, হ্যাঁ তুমি রাগ করো না প্লিজ।
তোমার সাথে কোনো কথা নেই আমার। এই তো আমার সুজার হাত।
শোনা ভালো, তুমি রাগ করো না শোনা, পারলে আমি আমার বাপের কালাই বেচা টিয়া চুরি করে নিয়ে তোমাকে দুবাই বুঝ করে বেড়াতে নিয়ে যাবো, তাও তুমি রাগ করো না, কথা কও, কথা কও।
বুঝ খলি পাই মলি পাইলা। কালকে পয়লা বৈশাখ, আমাকে পাবনা এরট কলেজে নিতে লাগে বেড়াতে, তাহলে আমি তোমার কথা কব না, কথা কব না।
বেড়াতে যাওয়ার কথা কি ধরা খাই গেলাম নাকি? বাপের কালাই বেচা টিয়া তো চুরি করে আগে গাঁজা খাই ঘুরাতেছি, এখন কি করা যায়? একটা ব্যবস্থা করবো না। আচ্ছা নেই, আচ্ছা তোমাকে আমি কালকে অ্যাডাল্ট কলেজে বেড়াতে নিয়ে যাবো, দাও কথা দিলাম।
কথা দিলে তো আমি কিন্তু সাইকেল যাবো না, তোমার ভাঙা সাইকেল যাবো না, আমার কিন্তু মোটর সাইকেল ঘরে লাগবে না।
হ্যাঁ মোটর সাইকেল কোনো বিষয় না, আমি তোমাকে নিয়ে যাবো, দাও।
হ্যাঁ ভালো মোটর সাইকেল হলে লাগবে, ভাঙা গাড়ি কিন্তু উঠবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এবার মা আসতেছে।
সব গেছে কোনে, মালটার খাওয়া হয়নি, আমার আসতে দেরি হচ্ছে কে? বন্ধু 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 খারাপ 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 বন্ধু খারাপ
কি হয়েছে? কেন হাতাস কে?
বন্ধু, মানে একটু উপকার করবা বন্ধু,
কি উপকার তোর আবার কি উপকার হলো ক?
বন্ধু তোমার গাড়িটা একটু দিবালা বন্ধু,
কি তুই গাড়ি চাচ্ছিস আমার তেন?
আমি কালকে পয়লা বৈশাখ আমার গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে যাবো বন্ধু।
আজ পর্যন্ত গাড়ি কেনার পর আমি একটা মেয়ে নিয়ে বেড়াতে পারলাম না পিছনে, আর তুই যাবো গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে। গাড়ি দেওয়া যাবে না, যা।
ভাবছিলাম আমার প্রেমিকের একটা বান্ধবী ছিল, মনে করছিলাম তোকে দিবে চাইছিলাম, দেওয়া হবে না, আচ্ছা সমস্যা না, অন্য একজন দেবো।
বন্ধু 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 শোনো, কি করলে কি করলে?
না না কিছু না, তুই যা।
শোনো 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 বন্ধু শোনো, রাগ করো না তুমি।
কি ক
কি তোমার প্রেমিকার বান্ধবী আছে না কি করলে?
হট সেই, হ্যাঁ আমি তোর দিবি চাইছিলাম, কিন্তু তুই তখন গাড়ি দিউলা, তোর সাথে আমার কোনো কথা নাই।
সত্যি কি গাও বন্ধু? শোনো, তুমি কথা শুনে যাও আমার।
কি হয়েছে ক?
হ্যাঁ না, শোনো, হাতটা দাও, ধরো তুমি গাড়ি নেবা, তোমাকে আমি দেবো। আমি তোমাকে মজা করলাম বন্ধু।
তাহলে 100 টাকা তেল তুলবো না, গাড়ি তেল আছে তো
100 জায়গায় তুমি 200 নিয়ে যাও, সমস্যা কি?
দে।
এলো ধরো যা।
আর কালকে বিকালবেলাতে দেখা করিস, যা।
আচ্ছা বন্ধু, আমার কথাটা একটু মনে করে কয়, হ্যাঁ? আর যার সময় কুব্বাতের পাম্পে দিন তেল তুলে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা বন্ধু যাও, মনে রাখে বন্ধু আমার কথাটা।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা বন্ধু যাও।
আরে জ্ঞান মেয়ার কেমন রে চলাই নেই, সাইকেল চলা অভ্যাস হয়ে গেছে।